আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি সকলেই বেশ ভালো আছেন। আমি আনিকা চলে এসেছি ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে, এবং আজকের এই ভিডিওতে আমরা আবারও কথা বলবো সার্বিয়ার জব সংক্রান্ত বেশ কিছু তথ্য নিয়ে। আপনারা যারা যারা সার্বিয়ার ব্যাপারে জানতে ইচ্ছুক বা সার্বিয়ার আপডেট সম্পর্কে জানতে ইচ্ছুক, তারা অবশ্যই আজকের এই ভিডিওটি দেখতে থাকবেন, কারণ আজকের এই ভিডিওতে কিন্তু আমি সার্বিয়া সম্পর্কে ফুল ডিটেল দিব, পাশাপাশি আপনাদের সামনে শো করব সার্বিয়াতে যারা যারা পাসপোর্ট দিয়েছেন তাদের হচ্ছে নাম কিংবা তাদের সংখ্যাটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন সার্বিয়ার আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
প্রিয় দর্শক, সার্বিয়া সম্পর্কে জানতে হলে প্রথমে আমাদের কথা বলতে হবে সার্বিয়ার ভৌগোলিক অবস্থান সম্পর্কে কিংবা সার্বিয়া সম্পর্কে বেসিক কিছু নলেজ আমাদের অবশ্যই জানতে হবে। তো চলুন জেনে আসি।
সার্বিয়া মধ্য ও দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ। এটি পানোনীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর মেসিডোনিয়া এবং পশ্চিমে রয়েছে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া ও হার্জেগোভিনা। সার্বিয়া হলো একটি সংসদীয় প্রজাতন্ত্র, যেখানে সরকার আইনসভা, নির্বাহী ও বিচার বিভাগীয় শাখায় বিভক্ত। সার্বিয়ার ইউরোপের প্রথম আধুনিক সংবিধানগুলোর মধ্যে একটি ছিল 1835 সালের সংবিধান, যেটি স্ট্রেটেন্সের সংবিধান নামেও পরিচিত, যা সেই সময়ের ইউরোপের সবচেয়ে প্রগতিশীল ও উদার সংবিধানের মধ্যে একটি বিবেচিত হয়েছিল।
এতক্ষণ আমরা দেখলাম সার্বিয়া কেমন দেশ। এখন চলুন জেনে আসি সার্বিয়াতে আপনারা কোন কোন সেক্টরে কাজ করতে পারবেন এবং সেখানে কাজের ক্ষেত্রে আপনারা কি কি ধরনের ফ্যাসিলিটিস পেতে চলেছেন। আপনারা সার্বিয়ায় দু ধরনের কাজ করতে পারবেন, একটা হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার এবং দ্বিতীয়টা হচ্ছে জেনারেল হেল্পার। সো ফ্যাক্টরিতে আপনার বিভিন্ন পদে কাজ করতে পারেন, যেমন লোড আনলোডের কাজ কিংবা ফুড প্যাকেজিং বা ফুড ডেলিভারির কাজ। এছাড়াও আপনারা জেনারেল হেল্পার পদে যে কোনো কোম্পানিতে কাজ করতে পারবেন আমাদের মাধ্যমে, এবং এই কাজগুলি করতে চাইলে আপনাকে অবশ্যই কিছু ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে। এবং এখানে যদি আপনি যান সেক্ষেত্রে আপনার ডিউটি টাইম হবে 8 ঘন্টা, সপ্তাহে 5 দিন। তবে যদি আপনি চান তাহলে কিন্তু আপনার ডিউটি টাইমটা বাড়ানো যেতে পারে। সেক্ষেত্রে ওভার টাইম যতখানি করবেন তার একটা পেমেন্টও কিন্তু আপনার বেতনের সাথে অ্যাড হয়ে যাবে এবং সার্বিয়ায় আপনার বেতন হবে 400 থেকে 500 ইউরো। সো দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কি কি ফ্যাসিলিটিস বা কি কি ক্রাইটেরিয়া রয়েছে সার্বিয়ায় যাওয়ার জন্য। সার্বিয়াতে গেলে কিন্তু খাবারটা নিজের ম্যানেজ করতে হবে আর থাকাটা একদমই ফ্রি থাকবে। তো এই সমস্ত রকমের ডিটেল জেনে তারপরে কিন্তু আপনারা সার্বিয়ার জন্য অ্যাপ্লাই করবেন আমাদের মাধ্যমে। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি হতে পারে আপনার স্বপ্ন পূরণের অন্যতম একটি মাধ্যম। সো প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম সার্বিয়ার জব সংক্রান্ত তথ্যগুলি। এখন জেনে আসি আরেকটি ইম্পর্টেন্ট তথ্য,
সেটি হচ্ছে, যদি সার্বিয়ায় আপনারা যেতে চান তাহলে আপনাদের কি কি পেপার প্রয়োজন বা কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে। সো প্রথমে প্রয়োজন হবে আপনার অরিজিনাল পাসপোর্ট, যে পাসপোর্টের মেয়াদ কমপক্ষে হতে হবে 2 বছর। এরপরে আপনার প্রয়োজন হবে 35 বাই 45 mm সাইজের ল্যাব প্রিন্টেড সাদা ব্যাকগ্রাউন্ডের 6 কপি ছবি। এবং এরপরে প্রয়োজন হবে আপনার পুলিশ ক্লিয়ারেন্স পেপার। এবং পুলিশ ক্লিয়ারেন্স পেপার দেওয়ার পরে যদি আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা কিংবা অভিজ্ঞতার সনদপত্র থাকে, আপনি সেটিও আমাদের জন্য নিয়ে আসতে পারেন। এই সব করা ডকুমেন্টসই কিন্তু খুব ইম্পর্টেন্ট ডকুমেন্ট হিসেবে কাউন্ট করা হবে। এবার চলুন দেখে আসি যে ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে বলেছিলাম যে পাসপোর্টগুলো আমাদের কাছে জমা হয়েছে সেখানে কতগুলো পাসপোর্ট রয়েছে। সো আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন বেশ অনেকগুলো পাসপোর্ট রয়েছে। এখানে মোট একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, মোট 9টা পাসপোর্ট রয়েছে। এবং এই 9টা পাসপোর্টই কিন্তু এই যে সার্বিয়ার। আপনারা যে দেখলে খুব ক্লোজলি দেখলে দেখতে পারবেন এই প্রত্যেকটা পাসপোর্টই কিন্তু সার্বিয়ার জন্য জমা করা হয়েছে। তো এখনো আপনারা যারা যারা সার্বিয়ার জন্য পাসপোর্ট জমা করেননি কিংবা শিওর হতে চাচ্ছেন যে আপনারা অ্যাকচুয়ালি সার্বিয়াতে যাবেন কিনা, তারা কিন্তু মোটেও সময় নষ্ট না করে চলে আসবেন ফ্লাই ইয়াদ এভিয়েশনে। কেননা আমরা কোনো তৃতীয় পক্ষ ছাড়াই কিন্তু আপনাদেরকে পৌঁছে দিতে যাচ্ছি আপনার কাঙ্ক্ষিত দেশে। সো আশা করছি আপনার নেক্সট ভ্রমণ কিংবা আপনার নেক্সট যে গন্তব্য সেটি সম্পন্ন হবে আমাদের মাধ্যমে। সো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি সকলেরই খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।